আল্লাহতালা কার মাধ্যমে যে কার রিজিক লিখে রেখেছেন একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তালার রহমতে খুবই ভালো আছি। তো এই তো চলে আসলাম ছোট্ট একটি রান্নার ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, তো আজকে একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। তো অলরেডি এখন সকালের নাস্তা কমপ্লিট করে ফেলছি। তো এখন দুপুরে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। তো এই তো আজকে আমি হচ্ছে মুরগির মাংস রান্না করব। আর আজকে আসলে মনটা খারাপ কিনা বলবো না, তবে এতটুকু আজকে উপলব্ধি করতে পারলাম যে আল্লাহতালা কার মাধ্যমে যে কার রিজিক লিখে রেখেছেন এটা আল্লাহ তালাই ভালো জানেন। তো এটা কিন্তু আমি ভিডিও শুরুতেই বলেছি। তো এই তো এখন আমি হচ্ছে মুরগির মাংসটা একটু আজকে মাখিয়ে রান্না করব। সবসময় তো কষিয়ে রান্না করা হয়, তো আজকে গরুর মাংস যেভাবে মাখিয়ে রান্না করি ওভাবেই রান্না করব। আর আজকে আমাদের বাসার এখানে আর কি একটা জিনিস খুবই ভালো লাগে যে বাড়ির পর কিছু কিছু সবজিওয়ালা মাছওয়ালা আসে, তো মোটামুটি টাটকা জিনিসগুলো পাওয়া যায়। তো যাই হোক, আজকে আমি ওখান থেকে প্রায় 300 টাকার মতো ছোটো মাছ রেখেছিলাম। তো ওইখান থেকে আমার পছন্দের একটা মাছ ছিল, ওর ভিতরে আর কি ছোটো ছোটো কয়েকটা পুঁটি মাছ ছিল। তো আমার এই পুঁটি মাছগুলো কিন্তু একদম ভাজি, মচমচে করে ভাজি খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমি এর ভিতর থেকে পুঁটি মাছগুলো, এই ছোটো মাছগুলোর ভিতর থেকে আর কি পুঁটি মাছগুলো বেছে রেখেছি। আর এই পুঁটি মাছগুলোর কথাই আপনাদের কাছে আর কি আজকে বলতেছি যে আসলে কার মাধ্যমে যে কার রিজিক লিখেছেন আল্লাহ তালাই ভালো জানেন। আমি খুব সুন্দর করে ভাজি টাজি করে টেবিলের পর একদম রান্না শেষ করে খাবারগুলো সাজিয়ে রেখে গিয়েছিলাম। তো অতগুলো খাবারের মধ্যে আমার টেবিলের পর ছিল মোটামুটি মুরগির মাংস ছিল, সবজি ছিল, ছোটো মাছ রান্না ছিল, আর এই মাছ ভাজিটা ছিল। তো 4 রকমের আইটেম ছিল। তো যাই হোক, কি করব আর মানে <laughs> কীভাবে বলবো যে আমি বুঝতে পারতেছি না। তো ওর ভিতর থেকে আর মানে পুচকু বিড়াল একটা আছে আমাদের বাসায় আর কি, থাকে না, আশেপাশে থাকে, তো মাঝে মাঝে আসে আর কি। তো সব কিছু রেখে একমাত্র ওই জিনিসটাই মানে মুখে করে তিনটা চারটা নিয়ে গেছে। তো আর কি এটাই ভাবলাম যে আল্লাহতালা কার মাধ্যমে যে কার রিজিক লিখে রেখেছেন একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন। প্রথম দিকে একটু কষ্ট লাগছে যে না মাছগুলো ভাজি করে রেখেছি আমি আর এইভাবে খেয়ে নিল, কিন্তু পরক্ষণে আর কি বুঝতে পারলাম রিজিকের মালিক তো আল্লাহ। তিনি হয়তো তার রিজিকেই এই মাছটা, মানে ওই বিড়ালের রিজিকেই এই মাছটা লিখে রেখেছিলেন, যার জন্যে হচ্ছে এই মাছগুলো সে সব খাবার রেখে শুধু ওইটাতেই মুখ দিয়েছে। তো যাই হোক, আমি পরবর্তীতে যে মাছগুলো অবশিষ্ট ছিল ওইগুলো ওই বিড়ালটাকে খাইয়ে দিয়েছি। তো এটুকু আর কি মনটাকে সান্ত্বনা দিতে পারতেছি যে আমার মাধ্যমে আর কি আল্লাহ তাআলা একটা মানে কি বলবো অবলা প্রাণী আর কি বিড়াল, তার রিজিকটা লিখে রেখেছেন। এতেই বোঝা যায় যে আল্লাহ তাআলা কতটা মহান। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।